জন্য কবুল করে নাও। দশ হাজার টাকা আল্লাহ তুমি তোমার বান্দার মনের নেক আশা পুরো করো, আল্লাহ ইসলামের খেদমতে কবুল করো, সকলে পড়ি আমিন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মঞ্জুর এলাহি রুবেল দুই হাজার টাকা হবে না। আচ্ছা আচ্ছা, ঢাকাতে দুই হাজার টাকা কেমনে পাঠায় বলুন আমার? উনি একটা যুগ্ম সাধারণ সম্পাদক জেলা বিএনপি, দুই হাজার টাকা তো ভাই অনেক মানুষ দুই হাজার টাকা বেশি দিয়েছে, কথা কয় না। পাঁচ হাজার টাকা করবো নাকি ভাই? আচ্ছা আপনি বলবেন যে হুজুর পাঁচ হাজার দাবি করছে আপনার কাছে, এই আমাদের স্থায়ী কমিটির সদস্য দশ হাজার টাকা দিতে পারলে উনি কমাস কম পাঁচ দিতে পারবে, পারবে না? দশ বাদ দেন না, পাঁচ ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর। হ্যাঁ থাকবেন ইনশাল্লাহ। আপনি করে দিয়ে দিব ভাই, আপনি যেহেতু আল্লাহ তোমার বান্দা দুই হাজার টাকা নগদ দিয়েছে, আরো দিবে। আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করো, জানে মানে বরকত দান করো, সকলে পড়ি আমিন। মানুষ হইত বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। নাম কি? তোসাদ্দেক হোসেন তোসা, বিএনপির কি দায়িত্বে? সাবেক মেম্বার নাকি চেয়ারম্যান? দুই হাজার টাকা। আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করো, জানে মানে বরকত দান করো, হায়াতে বরকত দান করো, আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। বাবাজি পাঁচটা মিনিট সময় একটু দেন আমার, কষ্ট করে আমি শেষ করে দিব। এখন আপনি দিলে মাঠটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, লিল্লাহি তাকবীর। আরিফুল ইসলাম আমিনুল ইসলাম কাজীপাড়া মসজিদের জন্য বিশ বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। লিল্লাহি তাকবীর। আল্লাহ তার মা ও স্ত্রী অসুস্থ, আল্লাহ তার জন্য দোয়া করে দোয়া চেয়েছে। আল্লাহ আল্লাহ তুমি তোমার বান্দির পরিপূর্ণ শেফা হাসিনা দান করো, সকলে পড়ি আমিন। বাংলাদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া অসুস্থতার কারণে সুস্থতার জন্য দোয়া চেয়েছে জিল্লুর রহমান। এই অত্র ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জিল্লুর জিয়াউর রহমান জুয়েল ভাই এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, সকলে বলি আমিন। ভাই কই আসেনি? নাই, এলাকায় নাই। আল্লাহ তুমি কবুল করে নাও, জানে মালে বরকত দান করো, সকলে পড়ি আমিন। আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করো, আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করে দাও, আয় আল্লাহ তোমার বান্দা অসুস্থ পরিপূর্ণ শেফা দান করো, সকলে পড়ি আমিন। এ ভাই একটু মেহেরবানি করেন না, কে আসার আর নাই দেওয়ার মতো?
একটু মেহরবানি করে আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। এই যুবক ভাই, যে আমলটার কথা বলছিলাম, একটু মেহরবানি করে টাকা দাও, আমল শিখায় দিব, আল্লাহ তোমাকে কবুল করবে, সকলে পড়ি আমিন। একটু মেহরবানি করে যুবক ভাইরা কে আছো, একটু মেহরবানি করে দাঁড়াও ইনশাআল্লাহ। আল্লাহ আমার যুবক ভাইদেরকে কবুল করে নেন। কই কই সাবেক বিএনপির বিবি আপনি, নাম কি আপনার? বিপি সেলিম ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। আমরা একটু হাত তুলে আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। একটু এদিকে আহেন বাবাজি, এই যে হাতটা দেখাইলাম, একটু মেহেরবানি করে কোন দশ না বিশ, গোপন না প্রকাশ্য করবেন, আল্লাহ খুশি হবে, মানুষ খুশি হবে, সবাই খুশি হবে ইনশাল্লাহ। আমরা শুনতে চাই কি চাই না? কানে কানে কোন হবে না, হবে না। এই সেলিম বিবি ভাই কত না? এই আপনি কোন, এই লোকটা পাঁচ হাজার টাকা মানায়, কতক্ষণ মানায়? এত সুন্দর টাইটি পরে বয়ে আছে এই জায়গার মধ্যে, এত সুন্দর চেহারা, নোরানি চেহারা, মুখের মধ্যে নবীর সুন্নাহ। আল্লাহু আকবার। দশ হাজার টাকা মানায় না? গরিব মানুষ না? এই ওনারা দেখে গরিব মানুষ মনে হয়। হ্যাঁ, আপনারা দশ টাকা চান, হ্যাঁ বিশ না দশ, দশ। আগামীতে আপনি এলাকা চেয়ারম্যান। আল্লাহ তুমি কবুল করে দাও, সকলে পড়ি আমিন। আমাদের বিপি সেলিম ভাই দশ, আচ্ছা দশ দুই বাদ দেন, পাঁচ। আপনি সাপোর্ট দিয়েছেন আবার, আপনি কত দিয়েছেন? কোন কত দিয়েছেন? এক হাজার টাকা। এত বড় বুড়ি হলাম এক হাজার টাকা, চিন্তা করছেন? হ্যাঁ সেলিম ভাই, ভাই সবকিছু বাদ, আমি পাঁচ হাজার টাকা আপনি বলছেন না, আপনার স্ত্রী আছে, বেঁচে আছে তো, ওনার লাগে দুই হাজার, সন্তান লাগে এক হাজার। হাত দেখান ভাই, আল্লাহ কবুল করবো ভাই, দেওয়ার মালিক তো আল্লাহ, আপনার তো ক্ষমতা নাই। আল্লাহ আমার সেলিম ভাই, আয় আল্লাহ, এই মাহফিলের জন্য, মসজিদের জন্য আট হাজার টাকা আল্লাহ তুমি তোমার বান্দার দিও না ঠেকা, জান্নাতি করিও দেখা, সকলে পড়ি আমিন। দিছো আল্লাহ আরো দাও, কাইরা নিও না, সোনার মদিনা না দেখায়া মরণ দিও না, সকলে পড়ি আমিন। আল্লাহ তুমি কবুল করে না। নাম কি? মাসুদ রানা, এক বস্তা সিমেন্ট। আয় আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করো, জান মাল বরকত দান করো, হায়াতে বরকত দান করো, রিজিকে বরকত দান করো, আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। কে কত?
সাতশো টাকা মসুর ভাই, মনিরুল ভাই একশো টাকা। আল্লাহ তুমি তোমার বান্দারে, আয় আল্লাহ তোমার বান্দার পা নাই, আল্লাহ কষ্ট করে কামাই করে একশো টাকা দান করছে, আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করো, জানে মালে বরকত দান করো, হায়াত রিজিকে বরকত দান করো, আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। আরেক বান্দা মশুর ভাই এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করো, সকলে পড়ি আমিন। আল্লাহ আর কোন বান্দারা টাকা নিয়ে বসে আছে, আমার মা বোনরা আছে, একটু মেহেরবানি করে মা বোনদের কাছে একটু যাই, এ প্রথমত নিয়ে আসেন। কুদ্দুসের বাবার জন্য একশো টাকা, আরেক আল্লাহর বান্দা যুবক ভাই একশো টাকা, আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দান করো, সকলে পড়ি আমিন। কেমন করে ঘুমাও তুমি, কেমন সাজ্জাদ।